জবা এখন আমাদের এখানে আছে আপনার তিনটা ভ্যারাইটির, আমেরিকান আছে, অস্ট্রেলিয়ান আছে, পুনে আছে।
তিনটা ভ্যারাইটি। আচ্ছা
এগুলো আপনার অস্ট্রেলিয়ান জবা, এগুলো আপনার অস্ট্রেলিয়ান জবা। এর রেট পড়বে আপনার 100 টাকা অস্ট্রেলিয়ান, 100 থেকে অস্ট্রেলিয়ানটা শুরু।
আচ্ছা, 100 থেকে শুরু হচ্ছে।
এটা আপনার আমেরিকান জবা, এটা আমেরিকান, এটা 60 টাকা থেকে শুরু আমেরিকানটা।
আমেরিকান জবা,
আর এগুলো হচ্ছে পুনে, পুনে ভ্যারাইটির, এগুলো 50 টাকা।
পুনে ভ্যারাইটি।
এবারে ওই সাইডে সব ইনডোর প্ল্যান্ট আছে, ওগুলো পুরো ইনডোর, ওপাশটা পুরো।
হ্যাঁ, এখানে পুরো ইনডোর। এটার নাম কি জানো?
এটার নাম বললাম মন্টিভিলা।
মন্টিভিলা।
এর বিভিন্ন কালার আছে, সাদা আছে, রেড আছে, পিঙ্ক আছে।
হ্যাঁ, এটা সাদা, এটা পিঙ্ক, রেড এখনো ফোটেনি।
আপনার সাদা, পিঙ্ক, রেডটা এখনো ফুটেনি, এটা রেড। রেড সাদাটার রেট পড়বে আপনার 60 টাকা, পিঙ্কটার রেট পড়বে 150 টাকা, আর রেডটার রেট পড়বে 180 টাকা।
আচ্ছা, তাহলে এই তিনটে মানে একই প্রজাতির তিনটে ধরনের রেটের পার্থক্যের কারণটা কি?
রেটের পার্থক্য সাদাটা, লালটা, রেডটা আর পিঙ্কটা সচরাচর হয়নি, খুবই কষ্ট।
পাওয়া যায় না। আচ্ছা, চারা তৈরি করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আচ্ছা, সে কারণেই এই ধরনের। আচ্ছা, এই জবাগুলো কোন প্রজাতির?
এটা পুনে, পুনে ভ্যারাইটি
পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটির বিভিন্ন কালারের জবা। এটা কত থেকে শুরু বলছিলেন?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, আমি সামনে যান।
এটা আপনার বলছি কুন্দ, হ্যাঁ কুন্দ ধরনের প্রচুর ফুল হবে কুন্দ।
কুন্দ ফুল।
এটা আপনার G9 কলা বললাম তো।
আচ্ছা, এই লালগুলো
ওটা আপনার বলছে থাম্বারজিয়া,
থাম্বার দিয়া, এটা কীরকম রেট আছে?
ওর খুব সুন্দর সুন্দর ফুল হবে, 40 টাকা।
তাহলে এরই একটি প্রজাতি এই লালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ফুল হবে।
আচ্ছা, একই ফুল কিন্তু দুটো প্রজাতির, গাছের গঠনটা আলাদা আর কি।
এটা আপনার বলছে দত্তপ্রিয়া,
দত্তপ্রিয়া
দত্তপ্রিয়া, এর রেট আছে আপনার 30 টাকা।
30 টাকা। আমরা কি বলছি এই ফুল গাছগুলোকে?
এগুলো আপনার জারবেরা, জারবেরিয়া বিভিন্ন কালারের জারবেরা।
জারবেরিয়া, বিভিন্ন কালারের জারবেরিয়া। এগুলো তাহলে রেঞ্জ কিরকম আছে?
এখন মোটামুটি এটা 18টা ভ্যারাইটি আছে, 18টা কালার হবে এখন।
আচ্ছা, 18 ভ্যারাইটির জারবেরিয়া
হ্যাঁ হ্যাঁ, এর রেট হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা থেকে শুরু।
ভ্যারাইটির bougainvillea, এর মাদার আছে, আর ওগুলো বড়গুলো সব মাদার টবেরগুলো, আর ছোট যেগুলো পলিথিন পেপারে 5 ইঞ্চি টবে বসানো আছে ওগুলো আমরা 150 টাকা করে বিক্রি করি।
হুম, হ্যাঁ,
আর এমনি অর্ডিনারি আছে 50 টাকা করে। এটা আপনার মেরি ঝাউ বলছে, মেরি ঝাউ 30 টাকা করে রেট আছে।
মেরি ঝাউ।
আর সেখানে বলকামিনী বলছিলাম না, এই যে বলকামিনী 40 টাকা রেট আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই বলগামিনী।
এগুলো কি ধরনের লেবু?
এটা বলছে কামকট লেবু। ছোট গাছে প্রচুর পরিমাণে ধরবে, এক একটা গাছে প্রচুর পরিমাণে এরকম লেবু ধরবে। এটা কিন্তু খাওয়া যাবে না লেবুটা, প্রচুর টক।
তাহলে এটা কিসের জন্য?
ওই ছোট গাছে দেখতে সুন্দর লাগবে।
ও আচ্ছা, দেখতে শোভাবর্ধনকারী হিসাবে এই লেবুগুলোকে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই অর্ডিনারি bougainvillea 50 টাকা করে রেট আছে সব।
বড়গুলো মাদার গাছ।
বড়গুলো মাদার আছে আমাদের। এগুলো সব থাই ভ্যারাইটির, এগুলো সব থাই ভ্যারাইটির। এর রেট পড়বে আপনার 800 টাকা। 8 ইঞ্চি টবে দেওয়া আছে, 800 টাকা রেট পড়বে।
আর
এটাকে বলছে ডক্টর রাও।
ডক্টর রাও
এর রেট আছে আপনার 100 টাকা। এটা বলছে স্থলপদ্ম, এটা একটা আলাদা কালার, এটা একটা আলাদা কালার।
স্থলপদ্ম, এগুলো রেট।
এগুলো রেট 20 টাকা।
আচ্ছা, এই লাল ফুলগুলো কি ধরুন?
এটা দত্তপিয়া সেখানে বললাম না,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দত্তপিয়া। এগুলো স্থলপদ্মের একটা প্রজাতি, প্রজাতি আছে।
এটাও স্থলপদ্ম, এটাও একটা আলাদা প্রজাতি। হ্যাঁ, এটা ল্যান্টোনা, এটা তো হ্যাঁ 30 টাকা রেট আছে।
ল্যান্টোনা বিভিন্ন প্রজাতির আছে।
বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ,
এগুলো সব থাই ভ্যারাইটির, মোটামুটি 150 টাকা রেট আছে। এই রঙ্গন তো
এই যে রঙ্গন 25 টাকা থেকে শুরু।
25 টাকা।
পাতাবাহার, বিভিন্ন কোয়ালিটির পাতাবাহার।
পাতাবাহার কোরোটন আছে, মোটামুটি 30 টাকা থেকে শুরু, এবারে 50, 100।
হুম।
এটা আউটডোর পাতাবাহার, ফুল ফুল কিছু হবে না। এটাকে বলছে আপনার সরিষা ফুটি কষা পাতাবাহার আউটডোর।
আচ্ছা, এইটা কি গাছ? ধাত্রী গাছের মতন দেখতে। আর এইগুলো কি গাছ?
কোনগুলো? ওটা আপনার ওই পাতাবাহার নয়, পাম গাছ।
পাতাবাহার জাতীয় একটা গাছ, পাম গাছ আছে।
রেড পাম, ওটা রেড পাম।
রেড।
এবারে বিভিন্ন ধরনের ফলের আছে, এখনও তো ফলের সিজন আসেনি, এইবারে আসবে।
হ্যাঁ,
এটাকে আপনার বলছে কামকট লেবু, যেটা এখন বাজারে বিক্রি হচ্ছে হলুদ হলুদ, যেটা বাজারে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে কামকট লেবু।
আচ্ছা আচ্ছা।
পেয়ারা আছে, আম আছে। এটাকে বলছে নলিনা, এটাকে বলছে আপনার নলিনা।
লোনিনা, লোনিনা। এর চারাগুলো কেমন দাম আছে?
এর রেট আছে আপনার 70 টাকা এগুলো, এখন এটার রেট 70 টাকা।
মানে আচ্ছা, এই রেট আরও কম, ঠিক আছে।
হ্যাঁ, ও তো কম। নারকেল আছে, ফল বিভিন্ন ধরনের।
ডালিম।